তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। এদেশে চাও যদি তোমার ন্যায্য অধিকার, তাহলেই তুমি রাজাকার। বাবার কোঠায় ছেলে খাবে, ছেলের কোঠায় নাতি, নাতির কোঠায় পুঁতি খাবে, উপোস থাকবে জাতি। দুই লক্ষ মুক্তিযোদ্ধার জন্য যদি তিরিশ পার্সেন্ট কোটা থাকে, তাহলে এক কোটি বিশ লক্ষ প্রবাসীর জন্য, তাদের জন্য তো পঞ্চাশ পার্সেন্ট কোটা অবশ্যই দরকার, সেটা কি আপনারা জানেন? যাই হোক, আজকে একটাই কথা বলতে চাই, এই সমাজের মাধ্যমে আমরা কি পেয়ে যাচ্ছি? এই সমাজ আজ আমার ভাই বোনদেরকে রাজপথে রক্তে রঞ্জিত করতেছে। আমরা পঁচিশে মার্চ সেই কালো রাত্রি দেখিনি, আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের সেই সেই পনেরো জুলাই সেই কালো রাত্রি। আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, আমরা দেখেছি সেই পনেরো জুলাই রাতের সেই নৃশংস এই যুদ্ধ। আমরা কি আর বলবো ভাই, আমাদের বলার মতো কিছু নাই। আজকে হাজারো মিডিয়া থাকতে বাংলাদেশে আজকে কেউ প্রচার করতে যাচ্ছে না, কেননা একটা জিনিস কি জানেন, আজকে প্রচার করলেই তাকে পরদিনই গুম করে দেওয়া হবে এই পৃথিবীর বুক থেকে। হ্যাঁ, এটাই বাস্তবতা, এটাই আমাদের গণতান্ত্রিক বাংলাদেশ। যদি বলতে চাও তোমার, তুমি যদি চাইতে যাও তোমার ন্যায্য অধিকার, তাহলে তুমি লিখে নাও তুমি রাজাকার। এই কথা আর কেউ না, আমাদের স্বয়ং মাননীয় প্রধানমন্ত্রী বলেছে, মুক্তিযোদ্ধার নাতি পুতি ছেলে সন্তান ছাড়া আর সবাই নাকি রাজাকার। আরে ভাই, আমরা তো কৃষকের ছেলে, আমরা তো চাচার ছেলে, আমরা কিভাবে রাজাকার হলাম? এই কথার জবাব চাই। এই কথার জবাব চাইতে গেলে হয়তোবা কালকেও আমাকেও আমাকেও গুম করা হবে। হ্যাঁ, এটাই হচ্ছে সমাজ, এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আমরা কিছু বলতে গেলেই আমাদের মুখ বন্ধ করে দেওয়া হয়, আমাদেরকে কিছু বলার মতো সুযোগ করে দেওয়া হয় না। কেন এই সমাজে আমরা বেঁচে আছি, আমরা কেন মরি না? এটাই হচ্ছে মেন কথা। আজকে যদি এই এই ছাত্রছাত্রীদের, আজকে এই ভাই বোনদের যদি রক্তের দাম না দেওয়া হয়, মনে রাখবে, সাক্ষী দেখো, এই দেশ আর তোমাদের নয়, এই দেশ আর তোমাদের নয়। এই দেশে তোমরা তোমাদের মূল দাবি, তোমাদের মূল অধিকার চাইতে গেলেই তোমাদেরকে রাজাকার হিসাবে গণ্য হতে হবে। এটাই হচ্ছে এই সমাজ। ধিক্কার জানাই এই সমাজকে, ধিক্কার জানাই এই সমাজের এই নিকৃষ্ট রাজনীতিকে। আমি কোনো রাজনীতিবিদ নয়, আমি নই কোনো নেতা পেতা, আমি শুধু একটা কথা বলতে চাই, আমি দিন শেষে একজন রেমিটেন্স যোদ্ধা, আমি দিন শেষে একজন প্রবাসী। আমি আমার ন্যায্য দাবি চাই, আর এই শেষ আমি দেখতে চাই। কারণ কি, আমি প্রবাসী, আমার একটা ন্যায্য দাবি আছে, এই দেশের প্রতি আমার একটা ন্যায্য অধিকার আছে। কি লাভ এত কিছু করে, এই যে আমরা মাসের পর মাস পরিবার পরিজন ছাড়া মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে সেই টাকা ব্যাংকের মাধ্যমে দেশে পাঠিয়ে দেশকে বাঁচাচ্ছি, দেশকে রক্ষা করছি। ওই দিক দিয়ে কিছু মানুষ দেশকে তো পুরো ধূলিসাৎ মিশিয়ে দিচ্ছে। এর বিচার কে করবে? এর বিচার করার মতো কেউ নাই, কারণ কেউ মুখ খুললেই তাকে আজকে যে হয়তো যেতে হবে জেলে, না হয় এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে। আমি শুধু একটা কথাই বলতে চাই, আপনারা যে যেখানে আছেন, যেখান থেকে আপনারা দেখছেন, আপনারা সবাই সবার নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করুন, প্রতিবাদ গড়ে তুলুন, না হয় এই দেশ কিন্তু আজকে তলিয়ে যাচ্ছে। এদেশের অস্তিত্ব আজকে কখনোই আপনারা আর দেখতে পারবেন না, আর খুঁজে পাবেন না। আসুন আমরা প্রতিবাদ করি। কে আমি, কে আমার পরিচয়? আমি রাজাকার, আমি রাজাকার। হ্যাঁ, আমি রাজাকার হতে চাই। আজকে যদি আমার ভিডিও দেখে কারো কষ্ট লাগে, ভাই নির্দ্বিধায় আমাকে আনফলো করে দাও, নির্দ্বিধায় আমাকে ব্লক করে দাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।